আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube channel পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই এবং বন্ধুরা, অনেকে প্রশ্ন করেছেন, মোহতারাম আপনার কাছে প্রশ্ন হচ্ছে ডক্টর mizanur Rahman al Azhari হাফিজাহুল্লাহ উনি কি জামাতি ইসলাম করেন নাকি আহলে হাদিস, কোনটা জানালে উপকৃত হব? আসলে আমার কথা হচ্ছে ডক্টর mizanur Rahman azhari কোন দল করেন বা সেটা যেহেতু স্বাধীন মানুষ, প্রত্যেকের স্বাধীনতা আছে, সাংবিধানিক অধিকারও আছে, যে কোনো দল সে করতে পারে। স্পেসিফিক্যালি নির্ধারিত বা নির্দিষ্টভাবে mizanur Rahman azhari আমার যতটুকু অবগতির ভেতরে আছে ততটুকুর মাঝে ডক্টর mizanur Rahman al Azhari হাফিজাহুল্লাহ সরাসরি কোনো দলের সাথে সম্পৃক্ত নন। এবং আমার ব্যক্তিগত ওপিনিয়ন বা মতামত হচ্ছে ডক্টর mizanur Rahman azhari যেহেতু বাংলাদেশের খুব ভ্যালুয়েবল অ্যাসেট, মানে খুব মূল্যবান একটা সম্পদ, সেক্ষেত্রে উম্মার কল্যাণে সে সবার কাছে সমাদৃত এবং ভালোবাসার পাত্র। এজন্য নির্ধারিত নির্দিষ্ট কোনো দলের সাথে সম্পৃক্ত হওয়ার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমার মনে হয় না। আলহামদুলিল্লাহ, দলে কাজ করার মতো অসংখ্য মানুষ আছে এবং ইসলামিক দলগুলাতেও নেতৃত্ব দেওয়ার মতো অসংখ্য ওলামায়ে কেরাম আছেন। হ্যাঁ, যদি বিশেষ প্রয়োজন দেখা দেয় জাতির কল্যাণে, উম্মার কল্যাণে, যদি mizanur Rahman al Azhari হাফিজাহুল্লাহকে যদি নেতৃত্বের অবস্থায় যদি নিজেকে নিয়ে যেতে হয়, সেখানে অবশ্যই ওনাকে যেতে হবে, এটা আমরা মনে করি। তবে আমার মনে হয় বর্তমানে উনি নিউট্রেলে থেকে যেভাবে কাজ করছেন, এভাবে কাজ করার দ্বারা সুদূর প্রসারী উনি অনেক কাজ করতে পারবেন। যেমন আমাদের শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, উনি সত্যিকার অর্থে কোনো দলের লোক নয় এবং ওনারা সত্যিকার অর্থে ইসলামের ধারক বাহক এবং কোরআন সুন্নাহর বাণীগুলা মানুষের কাছে নির্ভরযোগ্য সূত্রে যে কথাগুলো আছে সেগুলা ওনারা পৌঁছে দেন এবং উম্মার কল্যাণে উম্মাকে ঐক্যবদ্ধ করার জন্য ওনারা প্রাণান্তকর চেষ্টা প্রচেষ্টা চালান, উম্মার ইউনিটির লক্ষ্যে ওনারা কাজ করেন। তো মোহতারাম mizanur Rahman al Azhari হাফিজাহুল্লাহ ভাই, উনিও যেহেতু উম্মার কল্যাণে কাজ করছেন, উম্মাকে এক করার যে মিশন আছে, মিশনে ওনারা কাজ করছেন, আমরা দেখতে পাচ্ছি উনি বাংলাদেশে রিসেন্টলি আসার পরেও প্রথম কক্সবাজারের মাহফিলে কিন্তু এক নেক হওয়ার, অর্থাৎ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য উনি কিন্তু আমাদেরকে আহ্বান করেছেন। তার মানে উনি আসলে নির্ধারিত স্পেসিফিক্যালি কোনো দলের পক্ষে হয়ে কাজ না করে উনি দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে এবং ইসলামের পক্ষে যদি এভাবে উনি কাজ করেন, তবে ওনার জন্য সবচেয়ে ভালো এবং কল্যাণকর হবে বলে আমার মনে হয়। এজন্য তারা mizanur Rahman azhari হাফিজাহুল্লাহ ভাই, উনি যেই দলেরই হোক না কেন, আমাদের কিছু কিছু মানুষ এমন আছে যারা দল ছাড়া অন্য কিছু বোঝে না, দলান্ধ।
তো mizanur Rahman azhari হাফিজাহুল্লাহ ভাই কোরআন এবং সুন্নাহর আলোকে যে সকল দিক নির্দেশনা আমাদেরকে দেবেন সেগুলো আমরা দ্বিধাহীন চিত্তে আমরা মেনে নিব। আর যে সমস্ত কথাগুলা হয়তো এদিক সেদিক হবে, হেরফের হবে, সেগুলো আমরা মানব না। আল্লাহ তাআলা আমাদেরকে এই নীতিতে আমাদের অটল থাকার, mizanur Rahman azhari এবং যারা নাকি সত্যিকার অর্থে উম্মার কল্যাণে কাজ করে তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন, তাদেরকে আল্লাহ তাআলা দীর্ঘায়ু দান করুন, তাদের নেক হায়াত আল্লাহর কাছে কামনা করছি। আমিন। আসসালামু আলাইকুম।